আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে ভিডিওটা আমার গার্ডেন থেকে শুরু করতেছি। মা ছেলে বাইরে হয়েছি পার্সিমন ফ্রুটগুলো পাড়ার জন্য, লাউ পাড়ার জন্য। কিছু কিছু অনেক পাইকা গেছে, পাখি খায়া ফেলতাছে। সবার একটু একটু দিমু। লাউ কাটতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। পুরা আর কতগুলো করা বললেন তো বাঁচবনি। এই একটা মাশাল্লাহ, ওই দেখেন এখানে আর অনেকগুলো করা আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফোলারা আনছি একটু পাড়ার লেগে, ফোলায় গেছে গিয়া, ওই যে মৌমাছি দেখছে দেখা গাবু কামড়াইবো না, ওরা ওদের কাজ করে, আমরা আমাদের কাজ করি। এই যে হেন লাউ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন লাউ গাছে অত পাতা পুতা নাই, এমনি করে একটু দেখাই, বাট মাশাল্লাহ এত লাউ ধরছে, 12 খান লাউ আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত পারলাম, এই পর্যন্ত পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হলো আমার গার্ডেনের আপডেট। আজকে কি সুন্দর রোদ্দুর হচ্ছে, গতকালকে অনেক বৃষ্টি ঝড় তুফান গেছিল এখানে। যদি রৌদ্র থাকে তাইলে গাছগুলো ফলগুলোও বাঁচবে, খাইতে পারবো, খাওয়াইতে পারবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কার কাছে গার্ডেনে আসতে, নিজের গার্ডেনে আসলে তো আরো মনটা ভালো হয়ে যায় একদম পুরা। আর সবজি উঠাইতে গেলে তো আরো মন ভালো লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অত সুন্দর করে গার্ডেন করি নাই, মানে অত অর্গানাইজ করে, মানে উল্টা পাল্টা করে লাগাইয়া রাখছি, যা হয় যা থাকে আরই। তো নিজের সন্তান যদি কানা হয়, কয় না মার কাছে তো সেই সন্তান অনেক, যার যার সন্তান ওইগুলি আমার সন্তানের মতো আমি পালি। এই দেখেন একটা মৌমাছি কি সুন্দর মধু খাইতেছে, দেখছেন আপুরা? আমার গাছ গার্ডেন অত সুন্দর না মানুষের কাছে, বাট আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যত্ন বাদে ইয়া বাদে মাশাল্লাহ দিলে ভালো ফসল হয়েছে আলহামদুলিল্লাহ। গার্ডেন থেকে এসে ছেলের জন্য একটু নুডলস রান্না করতেছি।
পেঁয়াজগুলি একটু সল্টি হয়েছে আর ডিমটাও স্ক্র্যাম্বলের মতো করে নিচ্ছি। বিসমিল্লাহ। এখন নুডলসগুলো দিয়ে দেব। আপুরা সবাই একটু লাইক দিতে ভুললেন না, ঠিক আছে? যারা মানে আমাদের দর্শক তারা ভুলে যাইতে পারে, যারা আমরা এই লাইনে আছি তারা কি করে আমরা লাইক দিতে ভুলি আমি জানি না। আর তার কারণ হলো কি, আমি ভিডিও আপলোড দিছি, দেওয়ার পরে দেখি দুই তিনজনে কমেন্ট করছে, তো ওইটার মধ্যে দেখলাম লাইক নেই, তখনই ধরা পড়লো যে আমাদের মধ্যেও যারা আছে তারা। আরে আপনারা তো বুঝবেন, একজনের দরদ তো একজন, আমরা যারা এই লাইনে আছে তারা বুঝবো, অন্য মানুষ তো অত বুঝবে না। প্লিজ আপারা এটা করবেন না। আর কে কতটুকু ভিডিও দেখে সেটা ভিডিওর কমেন্টের উপরেই বোঝা যায়। ওকে, ওই দেখা মাশাল্লাহ আপু নাইস ভিডিও, এটা কথার কথা আমরা সবাই লিখতে পারি। আপনি যদি আমার বিষয়বস্তু দেখেন আমি কি করছি না করছি, আবার অনেকে হেডিং এর উপর দেখা, ক্যাপশনটা দেখা সেটার উপর কমেন্ট করে দেখেন, যদি না দেখেন দেখেন না, দেখলে পুরাটাই ভালো করেই দেখেন। মাশাল্লাহ, আমগো কত বুদ্ধি দেখেন, আমরা যে বাঙালি তার খাদ্য দেখেন, ঘিয়ের ডিব্বা কাঁচাইয়া এই নুডলসের সাথে দিতেছি। কারা কারা আমার মতো করেন বললেন, কোনো জিনিস ফালাই না আপু, এটা কি ভালো না খারাপ বললেন। এমনি আমাদের হাদিসেও বলছে যে স্বামীর সম্পদ বা স্বামীর জিনিস যদি আমরা হেফাজত করি, এটা আল্লাহ খুশি হয়। আরে এখানে একটু মাংস রান্না করব, তার জন্য এটা একটা মাথার মাংস, একটু কলিজা, সব পাটের মাংস এখানে আছে। বিসমিল্লাহ। একটু মশলাপাতি দিয়ে দিলাম। লবণ দিব, ফ্রিজ ভর্তি শাক সবজি, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমি একসাথে আদা রসুন পেস্ট করি, আলাদা আলাদা করি না, কারণ এই দেশে তো সব কিছুর মধ্যেই একটু আদা রসুন দেই তো। একটু ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আমি আমার চোখের আন্দাজে আমি এটা দিয়েই, আমার আম্মা বেশিরভাগ মাথার মাংস একটু একটু পিছলা পিছলা থাকে না, তো এটা বুটের ডাল দিয়ে বেশি রান্না করতে পারি। দেখ, আজকে ডাল টাল দিয়ে না, আমি সাথে একটু মাংস দিছি আমার ছেলের জন্য আরে। ভালো করে এটা মিক্স করে দিব। হাতে মাখাইতে পারতাম, হাতের ভিতরে আমার শক্তি লাগে না, খিদাও লাগছে। এটা আজকে কষায় রাখবো, আজকে রান্না করবো না পুরাটা, আজকে এমনি কষায় থবো, কালকে আল্লাহ বাঁচাইলে ফাইনাল করবো আরে। আজকে ওই যে ফ্রিজ ধরছি তো, তো ধরছি যখন আমি তো থাকে প্যাকেটটা সামনে আসছে যখন এটা নামাইয়া ফেলি, কষায় রাইখা দেবো আরে। হইতে থাকুক। এই যে দেখেন, ওই যেই খালা লাউ দিছে, ওই খালা আবার দুইটা গাছ দিছে। আমি দুইটা পানির মধ্যেও লাগামু, আবার দুইটা মাটির মধ্যেও লাগামু। দেখি কোনটা কেমন হয় আরে, বুঝছেন না? পানিতেও হয় এটা, আবার মাটিতেও হয় আরে। আমার তো গাছের প্রতি অনেক শখ। বিসমিল্লাহ। এটা কি গাছ জানি না, পাতাবাহারের মতো, এটা একটা সুন্দর ফুল ফুটে। চুলার ভিতরে মাংস বসাইছি যে মাথার, জামাই জিগাইতাছে কি রান্না করো বা কি রান্না করবা জিগাইলো আরে। আমি কই এটা রান্না করমু আজকে আলু দিয়ে। কয় না না না, ডাইল দিয়ে রান্না করো, তাইলে সকালবেলা রুটি টুটির সাথেও খাওয়া যাইব। যেই কথা সেই কাজ, ওকে জনাব জাহাপানা, তাই করমু। এটা ডাইলটা আর একটু কাইটটা দিতে হইব, তাই না পুরা? এই যে পুরো একটা টবের মধ্যে দিলাম, মাটির মধ্যে, আর একটা দিলাম এই জারের মধ্যে, দেখি কোনটা বেশি ভালো থাকে। ঠিক আছে, জায়গায় নিয়ে রাখে আসি। চলেন দেখি আমার মাংসের কি অবস্থা। পোলা বেশি মাথার মাংস খাইতে চায় না, কলিজা খাইতে চায় না। এখন বড় ছেলে একটু খায়, ছোটরা তো একটু কম খায়। বউ তালে ফলে ইনশাল্লাহ খাইয়া লাইব, মায় খাওয়াইতে পারি নাই। এই পর্যায়ে আমি এসে বুটের ডালটা দিয়ে দিব। আমি ভালো করে বুটের ডালটা ভিজিয়ে রেখা ধুইয়া দিছি। বিসমিল্লাহ।
আপনারা খান কিনা বুটের ডাল দিয়া গরুর মাংসের মাথা বা খাসির মাংসের মাথা? জামাই কয়, ডাইল দিয়েই রান্না করো, তা সকালে রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে। ঢাকনা দিয়ে দেই, পরে বাগার দিব একটা। ওর মাংসের কি অবস্থা আমি দেখি। ডাইল আর মাংস ভালো করে কষা গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আমার কাছে এই পিছলা পিছলা মাংস খাইতে অনেক ভালো লাগে। আবার রানের পিসের যে পিছলাটা, রানের মাংসটা পিছলা হয় না, ওইটাও আমার খাইতে খুব ভালো লাগে। সিনার মাংস অনেক মজা। বিসমিল্লাহ। ডালে আবার ঝোল ইয়ে করে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এখানে মাংসের তরকারিটা আমি বাগার বা সম্বার যেটা কন সেটা দিব, সেজন্য আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভাইজা নিতেছি তেলে, আর একটু জিরা দিব স্মেলের জন্য। এখন আমরা সেট করব। বিসমিল্লাহ। আমার শাশুড়ি দেখতাম বাগার দিত মাংস পরে, তারপরে আবার লং এলাচি দারচিনি এগুলি বাইটা দিত, এত সুস্বাদু ঘ্রাণ হইতো। এই যে আমার রান্না হয়ে গেছে বুটের ডাল দেয়া মাংসের, গরু মাংসের মাথা, কলিজা, মাথার পাট আর যা যা আছে আর। মাশাআল্লাহ বললেন, সুন্দর হয়েছে না?
এই তো গাছের পার্সিমন, এগুলি আনছি, দেখি একটু পাকে কি না। একটা লাউ খালা দিছে আর একটা লাউ আমার গাছের আরে। যাই হোক, লাউগুলি এখন ঠিকঠাক করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও আর বড় করি না। আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। ইংলিশে বলে, "Thank you for watching my video." আপনারা দিয়ে বাংলাতে কাজ করতেছে না। প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।